এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম।
পশ্চিমবঙ্গে বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবারই এটা বলে এসছে, ধর্ম যার যার উৎসব সবার। কারণ এই পশ্চিমবঙ্গের পুজোয় বাঙালি, অবাঙালি, মুসলিম, খ্রিস্টান সবাই মিলেমিশে কিন্তু পুজো করে, আর এখানেই কিন্তু সম্প্রীতি আর ঐক্যের বার্তা দেয় পশ্চিমবঙ্গ। বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে উঠেই যদি আপনি একটা এরকম ভিডিও পান যে আপনার club টি বা আপনার হাউজিং কমপ্লেক্সটি এবছর পাবে ৮৫,০০০-এর অনুদান দুর্গাপুজোর জন্য, কি ভালোই না লাগবে। মনে হবে কানের সামনে ওই গানটি বাজছে, জাগো উমা। ঠিক এরকমই কিন্তু কিছু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কাল অলরেডি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এরকমই একটি ঘোষণা করে দিয়েছে।
দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল 2/3, মানে 66%, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো।
আর কি কি থাকছে এই ঘোষণার মধ্যে সেটি আমরা পরে ডিসকাস করছি। আমরা এই ঘটনার দুটো প্রেক্ষিতই কিন্তু সামনে রাখবো। দেখুন, বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গোৎসব, এবং এই দুর্গা উৎসব পশ্চিমবঙ্গ থেকে শুরু করে গোটা বিশ্বের বাঙালির কাছে কিন্তু মানে খুব প্রেস্টিজিয়াস, এবং গোটা বিশ্বের দরবারে কিন্তু বাঙালির মন ভালো করার উৎসব হচ্ছে দুর্গা উৎসব। মানে kolkata র ঠাকুর যাচ্ছে বোম্বেতে, kolkata র ঠাকুর যাচ্ছে অ্যামস্টারডামে, kolkata র ঠাকুর যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। এই জিনিসও তো হচ্ছে। তো তার মানে kolkata র কুমোরটুলির আয় বাড়ছে, এর সাথে kolkata এবং গোটা পশ্চিমবঙ্গে যত বিগ বাজেট পুজো হচ্ছে, দেখতে মনে হয় পুজোতে এত টাকা কেন খরচা হচ্ছে, কিন্তু যদি আপনি ভেবে দেখেন কর্মসংস্থান এবং টাকার রোটেশন তো বাংলার মানুষের মধ্যেই হচ্ছে। কারণ যে প্যান্ডেল বাজছে, যে বাঁশের বায়না নিচ্ছে এবং যে ঢাকি আসছে, সবই তো রোটেশনের মধ্যে। এবং এই পুজোর 4 দিন যে জনসংখ্যা হয় এবং সেটাকে বেস করে বড় বড় জেলার পুজোগুলোর আশপাশে বা kolkata রও আশেপাশে যত বড় বড় পুজো সেটাকে বেস করে যে স্টলগুলো বসে, 4 দিনের ইনকাম আপনার কল্পনা অতীত। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি কথা যে স্টল ভাড়া করতেও পয়সা লাগে, কিন্তু পয়সাটা তারা দেয় এই জন্য যে স্টলের ভাড়াটা তারা উঠিয়ে নেয়। এই রকম হচ্ছে বাঙালির পুজো, কারণ এটা অনেকটাই বিজনেস বা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কিন্তু চলে গেছে। একদিকে যেমন রয়েছে পুজোর আবেগ, তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের কম্পিটিশন, বিভিন্ন ধরনের পুরস্কার জেতা এবং সাথে সাথে বিভিন্ন স্পন্সর কিন্তু জড়িয়ে যাচ্ছে। আর কেমন হবে শুনতে যে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা গভর্নমেন্ট অফ west bengal আপনার পুজোতে হাতটা বাড়িয়ে দেয়। নিন্দুকেরা অনেকেই বলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলিকে হাতে রাখার জন্য 2026-এর ইলেকশনকে বেস্ট করে এই জিনিস কিন্তু করছে এবং কেন এত টাকা দেওয়ার দরকার। অ্যাকচুয়ালি ঘটনাটা কিন্তু এই পুজোর অনুদান দেওয়ার ব্যাপারটা সরকার পক্ষ থেকে শুরু হয়েছিল 25,000 টাকা দিয়ে মাত্র। সেটা আজকে বাড়তে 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 60,000, 70,000 and this year 85,000, 85,000 অনুদান। এবার এই 85,000 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিচ্ছে নেক্সট ইয়ার 1 লাখ করে দেবে। অনেকে বলছেন যে হ্যাঁ, 1 লাখ এই জন্যই করবেন কারণ 2026-এ কিন্তু বিধানসভাটা রয়েছে। যত ক্লাবগুলিকে অনুদান দেওয়া মানে হচ্ছে ক্লাবগুলিকে নিজের হাতে রাখা। কিন্তু সত্যি কি তাই? এই জায়গাটা কি একটু হলেও পর্যালোচনা করা দরকার ছিল? দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে এবছর সবচেয়ে বেশি, মানে প্রতি বছরই রেজিস্ট্রেশনের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। এবছর নাম্বার অফ রেজিস্ট্রেশন club হচ্ছে 43,000। Not only club, এর মধ্যে ইনক্লুড হচ্ছে কিন্তু অনেক নতুন নতুন হাউজিং কমপ্লেক্স বা আবাসনও কিন্তু। টোটাল 43,000 registered pujo গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবছর হতে চলেছে, যাতে গভর্নমেন্ট অনুদান দিচ্ছে। এছাড়া তো পুজোর সংখ্যা তো প্রচুর রয়েছে। এবং এর মধ্যে হ্যাঁ, সত্যি ভাবতে অবাক লাগে যে কিছু কিছু পুজো এমন হয় যে তারা হয়তো গভর্নমেন্টের অনুদান পেয়েছে, জেলায় স্পেশালি, যে তাদের দেখবেন একটা দুর্গমণ্ডপ রয়েছে, সাথে কোনো প্যান্ডেলের কোনো ব্যাপারই নেই, কিন্তু তারাও কিন্তু সেই 85,000 পেয়েছে। এইসব জায়গায় মনে হয় যে তাহলে কি সত্যি বিরোধীরা যেটা বলে যে ক্লাবগুলোকে হাতে রাখার জন্য টাকাটা দিচ্ছে, কারণ যে বড় করে পুজো করে বা যে মানুষের মন জেতার জন্য পুজো করে বা যে কোনো সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে পুজো করে, তাদের উপরে কিন্তু মানুষের কোনো ধরনের কোনো কোশ্চিন হয় না যে হ্যাঁ, আমি 85,000 পেয়েছি কি 60,000 পেয়েছি, আমি পুজোও সেই লেভেলের করেছি। কিন্তু অনেকে যখন দেখতে গিয়ে যে এও অনুদান পেয়েছে, তখন মানুষের হয়তো ব্যথিত হয়। হ্যাঁ, পশ্চিমবঙ্গের কিছু কিছু বিরোধী দলনেতা বলছে এটার উপরে কোর্ট কেস করবে, কিন্তু আমি তাদের বলবো দাদা, কোর্ট কেস করতে যেন না, এটা বাঙালির আবেগ এবং সংখ্যাটা যদি আপনার ক্ষেত্রে জিরো হয় সেক্ষেত্রে কোর্ট কেস করেও আপনি কিন্তু আরো তলানিতে চলে যাবেন।
বুঝতেই পারছেন কাকে বলা হচ্ছে ঘটনাটি। তো পশ্চিমবঙ্গবাসী বেজায় খুশি, কারণ এই ৮৫,০০০ কিন্তু পুজো বাজেটে তাদের বিশাল সাহায্য করবে। এর সাথে আমরা জানি সিএসসি বা west bengal ইলেকট্রিসিটি বোর্ডে সবারই কিন্তু একটা রেট প্রচুর বেড়ে গেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবছর সেই বিদ্যুৎ বিলে 75% কিন্তু ছাড় হবে এবং যে ফায়ার লাইসেন্সের জন্য কিছু টাকা লাগতো বা আবেদন করতে হতো, মানে সেখানেও একটা প্রসেস থাকতো, কিছু টাকা পয়সা দিতে হতো, সেটা পুরো ফ্রিতে হয়ে যাবে, আবেদন করলেই তারা পেয়ে যাবে। কিন্তু এই যে 75,000 বিদ্যুতের বিল কমে যাবে পুজোর সংক্রান্ত, সেখানে কিন্তু আবার বিরোধীরা অনেক কথাই বলছেন যে সিএসসি রেট বেড়ে গেছে আমরা জানি, কিন্তু সেই সিএসসি রাজস্থানের মতন স্টেটে কি করে পশ্চিমবঙ্গের চেয়ে কম টাকায় বিদ্যুৎ দিচ্ছে? কোশ্চিনটা ছুড়ে দিয়েছে অনেক বিরোধী দলের নেতারাই। কিন্তু আলটিমেটলি আজ যেহেতু Durga Puja নিয়ে আলোচনা, সেই জন্য তর্ক বিতর্কের কোনো জায়গা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছে যে এবছর অনুদান রইল 85,000, 43,000 পুজো পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর এই অনুদানটি পাবে। কার্নিভাল হবে 15th of October, কারণ 16 তারিখে পড়েছে কিন্তু লক্ষ্মী পুজো। তার আগে 13, 14 যে কেউ বিসর্জন দিতে পারে এবং 15 তারিখে গোটা জেলায় জেলায় থাকবে হচ্ছে কার্নিভাল। এবং আপাতত এই নিয়েই কিন্তু পুজো কর্তাদের উচ্ছ্বাস কিন্তু বিশাল যে ৮৫,০০০ টাকা তারা অনুদান হিসাবে পাচ্ছে সরকারের তরফ থেকে। তো পুজোর মাত্রাও বাড়বে এবং পুজো বিশাল ভালোভাবে যাবে। আমরা অলরেডি জানি যে kolkata র পুজো কিন্তু ইউনেস্কো হেরিটেজের আন্ডারে কিন্তু চলে গেছে এবং কার্নিভালগুলো করেও কিন্তু বেশ একটা ভালো ব্যাপার, মানে পুরোটাতেই কিন্তু একটা ভালো আমেজ তৈরি হয়। তো আলটিমেটলি যদি দুর্গাপুজোর ইমোশনকে দেখা যায়, সেক্ষেত্রে কিছু কিছু টপিক কিন্তু থাকছেই। তো এবছরের পুজো হতে চলেছে কিন্তু আরো ভালো, আরো বিগার, আর সেই জন্যই কিন্তু জনসংখ্যা যখন যায় তখন কিন্তু এটা আর দেখে না যে কার পুজো দেখতে যাচ্ছি, কারণ পশ্চিমবঙ্গে বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবারই এটা বলে এসছে, ধর্ম যার যার উৎসব সবার। কারণ এই পশ্চিমবঙ্গের পুজোয় বাঙালি, অবাঙালি, মুসলিম, খ্রিস্টান সবাই মিলেমিশে কিন্তু পুজো করে, আর এখানেই কিন্তু সম্প্রীতি আর ঐক্যের বার্তা দেয় পশ্চিমবঙ্গ। আর সেই বার্তা কিন্তু বিশ্বের প্রতিটি জায়গায় পৌঁছে যায়। আর সেই জন্যই হয়তো সুদূর আমেরিকা বা লন্ডন থেকে পুজো করে তারা, এবং তারা পুজো করে এখানকার কুমোরটুলির ঠাকুর তারা চলে যায়। রিসেন্টলি তো বোম্বেতেও যারা পুজো হচ্ছে তারা কিন্তু সেখান থেকে নয়, তারা ভাবে যে kolkata র কুমোরটুলি থেকে ঠাকুর, সেখান থেকে ঠাকুরটা যাবে। তো স্পন্সার কিন্তু সব দেশেই কিন্তু পুজো এবং দুর্গা উৎসবকে কেন্দ্র করে কিন্তু বাড়ছে। এটা একটা বিশাল বড় খবর বাঙালির জন্য। জয় হোক বাঙালির, জয় হোক দুর্গাপুজোর, এবং দুর্গাপুজোর দিনগুলো এভাবেই ভালোভাবে কাটুক। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।